এত অনেক আগের থেকে আমরা দেখে এসেছি যে লেখা বা হচ্ছে সঙ্গীত, সেটা হচ্ছে অনেকটাই দেশপ্রেমটাকে বলে না, একটা সেন্স অফ patriotism টাকে হচ্ছে আরো বেশি এনহ্যান্স করতে অনেক অনেক বেশি ইনস্ট্রুমেন্টাল ছিল। তো সেখানে আমি তো মনে করি যে সঙ্গীতের একটা বিশাল বড় রোল আছে, বিশাল বড় ভূমিকা। আহ সেটা হচ্ছে তখন যখন দেশ আহ স্বাধীন ছিল না তখন তো আলাদা ব্যাপার, এখনো কিন্তু অনেকটাই বলতে গেলে অনেক ব্যাপারে, যেমন ওই পলিটিক্যালি আমি যাব না, কিন্তু অনেক ব্যাপারে আমার মনে হয় যে এখনো দেশকে অনেক অনেক উন্নতি করতে হবে, করছে নিশ্চয়ই, কিন্তু আরো করতে হবে। তো সেখানে যদি আমরা আহ গানের মাধ্যমে বা যেটা লেখা হচ্ছে লিরিক্স, সেটার মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু চেঞ্জ করতে পারি। তো সেই চেঞ্জটা কেন মিউজিকের থ্রু দিয়ে প্রবলেম পসিবল, কেন কি মিউজিকটা হচ্ছে সবাই সবাই শোনে, সবাই শুনতে ভালোবাসে, আর ওই প্রত্যেকটা মিউজিকের কিন্তু সঙ্গে একটা ইমোশন জড়িয়ে আছে। তো যখন দেশপ্রেমের মিউজিক হবে সেই ইমোশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আসা উচিত মানুষের ভেতরে। তো সেটা, সেই ইমোশনটা জাগানোর জন্য মিউজিকের বিশাল বড় ভূমিকা। সেই ইমোশনটা যখন জাগবে তখন না মানুষ কিছু করবে দেশের জন্য। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলম সুফলম মলয়জ শীতলম শস্য শ্যামলম মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग, यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में सात रंग, यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग, यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ के बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है, नदी सुनहरे हरा समंदर है रे सजीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला।